আমি তো সবাই বলে আব্বুর মতো।
আহা!
আমার ফ্যামিলির সবাই অনেক একটু এরকম টাইপের, মানে আমার মতোই।
ওকে, বিউটিফুল ব্ল্যান্ড।
হ্যাঁ, আরো বেশি সুন্দর আমার বোনরা।
কোন জেলায় বাড়ি তোমার?
আমার তো রাজশাহীতে, উত্তরবঙ্গ।
হুম। ওকে, আমার ধারণা ছিল খুলনা বেল্টের মানুষ বেশি সুন্দর। এখন দেখি এদিকেও শুরু হইছে।
না না, এটা ডিপেন্ড করে আসলে কোথাকার, মানে ডিপেন্ড করে।
ওকে। বাই the way, আমি আর সিফাত কিন্তু একই ব্যাচ। মানে আমরা ব্যাচমেট।
আমি একটু আগে এটাই বিশ্বাস করে ফেলছিলাম, আমি বইয়ে খুলে দেখতেছি যে আসলে কি আমার জন্ম তারিখটা ঠিক দেওয়া আছে।
হ্যাঁ, হ্যাঁ, আমি খুলে দেখলাম যে জন্ম হচ্ছে ১৪ই এপ্রিল ১৯৯৮। আমি বললাম হ্যাঁ, আমরা তো ব্যাচমেট।
Oh my God.
কারণ আমি ৯৮ তে এসএসসি পাশ করছি।
না ঠিক আছে, সমস্যা নেই, এরকম একটা বন্ধুত্ব হয়তো।
সেটাই। হ্যাঁ, ছোট, ছোট মানুষ সব চারদিকে।
<chuckles>